6 পিসের দাম 45 টাকার মতো পড়ে, 2 টাকা 50 পয়সা পড়ে। আমি ঢাকা এবং ঢাকার বাইরে কুরিয়ার মাধ্যমে মাল পাঠিয়ে থাকি। এগুলো পরে 42 টাকা, 41 টাকা, এক পিস পরে 3 টাকা 68 পয়সা, 45 টাকা প্যাকেট পাতা। ফ্রেশের ইমোজি 960 টাকা বক্স, অনলি 102 টাকা পাতা, 10 পিস হচ্ছে 380 টাকা জার। আর অনেক রকমের কলম আছে আমার কাছে, পাইকারি পাবেন। হচ্ছে 3 টাকা 68 পয়সা পরে। রংধনু স্টেশনারি 260 টাকা জার, হচ্ছে আপনি 26 টাকার মতো পড়ে, 330 টাকা জার, 8 টাকার মতো পড়ে। এটা তো 45 টাকার মতো পড়ে। গুড লাকের ব্ল্যাক ও পাতা 990 টাকা বক্স, 4 টাকার মতো পড়ে এটা। রংধনু স্টেশনারি থেকে আমি অজয়, সবাইকে শুভেচ্ছা। চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। প্রথমে আমাদের দোকানের ঠিকানাটা আমি বলে দিই, চকবাজার, চকমগলটুলি, মনসুর খান প্লাজা, 3 নম্বর গলি, 41 নম্বর দোকান, রংধনু স্টেশনারি।
তো দাদা, ভিডিও দেখে কেউ যদি ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে ছবি দিয়ে পণ্য কিনতে চায় সেক্ষেত্রে তো দেওয়া যাবে?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই দেওয়া যাবে।
আর এমনি ট্রান্সপোর্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে তো পণ্য পাঠান ভাই?
জি জি, অবশ্যই ট্রান্সপোর্ট কুরিয়ার মাধ্যমে আমরা পণ্য পাঠিয়ে থাকি।
দাদা, কেউ যদি কন্ডিশনে নিতে চায় সেক্ষেত্রে কি দিবেন?
জি না, এখন আমরা কন্ডিশনে দিতেছি না, কন্ডিশনে মাল দেওয়া। আজকের ভিডিওতে দেখাবো নতুন কিছু কলমের আইটেম। দাদা আমার কাছে অনেক রকমের কলমের আইটেম আছে, এদিকে দেখাই। এই যে গুড লাকের ফার্স্ট জেল 830 টাকা বক্স, 100 পিস। এটা হচ্ছে ম্যাটাডোরের স্মুথি, এটা হচ্ছে অনলি 1100 টাকা বক্স, 144 পিস। এটা হচ্ছে ফ্রেশের, এটা হচ্ছে অনলি 970 টাকা বক্স, 144 পিস। এটা হচ্ছে গুড লাকের, এটা হচ্ছে অনলি 990 টাকা বক্স, 144 পিস। এটা হচ্ছে 970 টাকা বক্স, 144 পিস। এটা হচ্ছে 450 টাকা 100 পিস। আর এগুলো হচ্ছে চারটা, এটা হচ্ছে 610 টাকা বক্স, 144 পিস, তিনোটা একই রেট। আর এটা হচ্ছে ম্যাটাডোরের অল টাইম, এটা হচ্ছে অনলি 620 টাকা বক্স, 144 পিস। আর এগুলো দেখেন i10 Rio Woodmark, তিনোটা একই প্রাইস, 1100 টাকা বক্স, 144 পিস। একটা প্যাকেটের দাম 6 পিসের দাম 45 টাকার মতো পড়ে। আর এগুলো পরে হচ্ছে আপনি 26 টাকার মতো পড়ে, এক একটা প্যাকেট 26 টাকার মতো পড়ে। আর এগুলো পরে 42 টাকা, 41 টাকা এরকম পড়ে। আর এটা তো 45 টাকার মতো পড়ে ম্যাটাডোর। আর এটা হচ্ছে 45 টাকা প্যাকেট পাতা পড়ে। এই যে আছে ইন্ডিয়ান মন্টেক্স গ্লিটার কলম, জরি কলম যেটাকে বলে, লেখার ভিতরে জরি হবে, এটা হচ্ছে অনলি 102 টাকা পাতা, 10 পিস। এই যে দেখেন ম্যাটাডোরের হাই স্কুল, অনলি 550 টাকা বক্স, 144 পিস। এটা হচ্ছে ফ্রেশের সেলার, এটা হচ্ছে 530 টাকা বক্স, 144 পিস। এটা হচ্ছে পিন পয়েন্ট 550 টাকা বক্স, 144 পিস। এটা হচ্ছে এক্সপ্রেস গুড লাকের 530 টাকা বক্স, 144 পিস। এটা এক পিস পরে 3 টাকা 68 পয়সার মতো, 60 টাকা খুচরা বিক্রি। এটা পরে আপনার হলো 4 টাকার মতো পরে, এটা আপনার 6 টাকার মতো বিক্রি হয়। আর এটা হচ্ছে 3 টাকা 68 পয়সা পরে 60 টাকা বিক্রি। এটা 4 টাকা, 4 টাকার মতো পরে, এটা 4 টাকার মতো পরে। এখানে দেখেন এই যে ম্যাটাডোর স্মুথি জার, তারপরে আছে এই যে অ্যারোমা জার, তারপর গুড লাকের আছে এই যে, এটা হচ্ছে 380 টাকা জার ম্যাটাডোর, এটা হচ্ছে 260 টাকা জার, এটা হচ্ছে 330 টাকা জার। তারপর এটা হচ্ছে আইডিয়া 330 টাকা জার, 48 পিসের জার। গুড লাকের ব্ল্যাক ও পাতা 990 টাকা বক্স, 144 পিস। এটা হচ্ছে ফ্রেশের ইমোজি 960 টাকা বক্স, 144 পিস। এদিকে দেখেন দাদা কম দামি কলম, এই যে রাকিব কলম, কম দামি রাকিব কলম, এই যে কম দামি রাকিব কলম, এটা হচ্ছে অনলি 250 টাকা শ, 2 টাকা 50 পয়সা। আর একটা আছে এই যে ম্যারিট, এই যে একটা আছে ম্যারিট, এটা হচ্ছে অনলি 275 টাকা শ, 100 পিসের দাম 275 টাকা। কলম অনেক ভালো কলম, 2 টাকা 75 পয়সা, 5 টাকা বিক্রি। এটা হচ্ছে ফ্রেশের সেলার, ম্যাটাডোর পিন পয়েন্টের মতো, এটা রাবার জাতীয়। এটা হচ্ছে অনলি 520 টাকা বক্স, 520 টাকা 144 পিস। এটা হচ্ছে বড় কলম, এটা হচ্ছে অনলি 520 টাকা শ, 5 টাকা 20 পয়সা কেনা, 20 টাকা বিক্রি, 520 টাকা 100। এদিকে দেখেন দাদা, এটা হচ্ছে গুড লাকের টপার কালার, 450 টাকা বক্স, 100 পিস। এদিকে দেখেন ফ্রেশের গুড ডে, এটা হচ্ছে অনলি 610 টাকা বক্স, 144 পিস। এটা হচ্ছে গুড লাকের ব্ল্যাকও, এটা হচ্ছে অনলি 990 টাকা বক্স, 144 পিস। এটা হচ্ছে গুড লাকের এনি টাইম, এটা হচ্ছে 610 টাকা বক্স, 144 পিস। এটা হচ্ছে গুড লাকের ক্রেস, এটা হচ্ছে 990 টাকা বক্স, 144 পিস। এটা হচ্ছে ফ্রেশের স্প্রিন্ট, এটা হচ্ছে অনলি 610 টাকা বক্স, 144 পিস। এটা হচ্ছে ফ্রেশের অলরাউন্ডার, এটা হচ্ছে অনলি 960 টাকা বক্স, 144 পিস। এই কলম ছাড়া আমাদের ম্যাটাডোরের অনেক আইটেমের কলম আছে, আমাদের মাল মাত্র ঢুকছে। এরপরে যদি কারো লাগে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে ফোন দিয়ে আমি ভিডিও কলের মাধ্যমে দেখিয়ে দিব, সমস্যা নেই, দেখিয়ে দিব। ম্যাটাডোরের সব আইটেমে মাল আমাদের কাছে পাবেন। এছাড়াও আরো অনেক রকমের কলম আছে আমার কাছে, পাইকারি পাবেন। যারা মূলত পাইকারি নিয়ে ব্যবসা করতে চান তারা আমাকে নক দিবেন। আর অনেক আইটেম আছে যাদের লাগবে আমাকে ফোন দিন, ভিডিও কলে আমি দেখিয়ে দিব। আমি ঢাকা এবং ঢাকার বাইরে কুরিয়ার মাধ্যমে মাল পাঠিয়ে থাকি। দোকানের ঠিকানাটা হচ্ছে চকবাজার, চকমোগলটুলি, মনসুর খান প্লাজা, 3 নম্বর গলি, 41 নম্বর দোকান, রংধনু স্টেশনারি।